শেয়ালের কাছ থেকে মুরগি উদ্ধার করলাম।
কম পারক দুই জামাই শ্বশুর।
হ্যাঁ জি, এই জামাই শ্বশুর যে যুদ্ধ করে এটা উদ্ধার করলাম, ঠিক আছে।
কিন্তু কি ঘাস এগুলা? কি গরু খায় তোমাকে?
ওই যে আমাকে ফাইল পারলে যেতে বন্ধু,
ও ওই যে সাইড দিয়ে কাটছ,
এই যে এনে কাটলাম, এই যে কই তোর নাকি কি যে নিচে এটা
হ্যাঁ ভালো হয়েছে। কই তোর?
সাদা।
তাহলে রাইতে কাম করছে কিনা? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালে সকালে গুড নিউজ দিতে এসে ব্যাড নিউজ দেখা লাগলো। শম্পা, এই যে এনে মুরগি খাইছে একটা শিয়ালে, সাদাও আছে, তারপরে ইউ আছে। ইয়ে মুগু ভাই মনে করছে কবুতর। মুগু ভাই যে এখান থেকে ই নিল, সোন বুন কেটে নিয়ে গেল। তো কোনটা সেটা দেখা লাগবো। ওই যে রাত করে মনে হয় ঠিক মতো শহীদুল ঘরে যায় নাই।
বুঝবো না আমি দেখি।
না ও বুঝবো না, মানে ওর বুঝাই দেওয়া লাগবো যে যে এরকম যাতে না হয়। শিয়ালের বাসা মূলত এইটা, ঠিক আছে? তো এই আখের জমিটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। আপনাদেরকে কয়েকদিন আগের একটা ক্লিপ দেখাই, তাহলে বুঝতে পারবেন। দিনে দুপুরেই শিয়াল আইসা মানে আমার মুরগি নিয়ে এখানে ঢুকে পড়ছিল। পরে আমরা চার পাঁচজনে মিলা বাইরে বাইরে কইরা তখন শিয়াল ভয়ে আসলে মরক ছেড়ে দিছে।
এই যে জায়গা ধরছে, ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে
এ হে,
আমার মুরগিগুলো হলো খারাপ, ওই উইরা বাইরে আসে
ও ও যে ওই জায়গাতে আটকাইবেন।
না। চিন্তা করা যায়, এখন হলো দুপুর একটা খটখটা রোদ, আমাদের হানি হলো বান্ধা, আমরা হলো ওই বারান্দায় বসে রয়েছি।
তুমি দেখছো কোন দিকে? আমি তো দেখি নাই।
আমি দেখছি এখান থেকে, এই থেকে, এখান থেকে দেখছি আমি।
মানে বাইরে সাফা দিয়ে দিচ্ছে না,
হ্যাঁ, এখান থেকে, এখান থেকে গেছে, এখান থেকে ধরে নিয়ে গেছে।
এই জায়গা থেকে লাফ দিয়ে মুরগি থেকে
তা মুরগি তো আবার সহজে বাইরে আইছে। হ্যাঁ
ওই যে ওই নিচে পানি আসতেছে, ওই ফাঁক দিয়ে মনে আইছে।
হলুদ লাগাই দিলে মানে বাঁচবে। এটা
হলুদ লাগাই দিলে বাজবে।
এই আসলে হ্যাঁ, এই এই এটা তলতে বেরিয়েছে।
এই দিক দিয়ে ঘুরতেছিল দেখলাম, পরে এই জায়গা থেকে লাফ দিছে, এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ, আর ওর হলো পাক কাঠা, ঠিক আছে? পাক কাটার কারণে উপরে লাফ দিতে পারে, উঠতে পারে নাই, জাম্প করতে পারে নাই।
পাক কাটছেন কেন?
ওই যে উইরা বাইরে যায়, ভিতরে মুরগি সব উইরা বাইরে যায়।
আর এটা দেখছেন বাঁচার জন্য আমার কাছে গেছে আবার ওই থেকে বাইরে।
হ্যাঁ, ওই ওই আখ ক্ষেত থেকে তো আমরা খুঁজেও পাইতাম না।
মুখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে।
হলুদ লাগাই দেন, বাইচে যাবে এটা।
পানি খাওয়াই দেওয়া লাগবো। হ্যাঁ,
পানি পানি খাওয়াইয়া হলুদ লাগাই দেন, বাইসে যাবো।
নাকি জবাই করে হানিরে খাওয়াই দিন?
না না না, একবার যদি দাবা দাবি করতো তাহলে মরে যেত।
না, শিয়ালের কামড়ের জিনিস খাওয়া লাগে না শম্পা, ওই যে ই ভাইরাস আছে, এই যে এই যে জলাতঙ্ক রোগটা না, হাত রক্ত হাত দিন না,
ওই যে ওই যে ওই যে ওই যে
ওই যে হানি রে খাওয়াই দিব নে,
সাবান দা হাত।
না যদি ওই ওই শিয়ালের ভিতরে জীবাণু থাকে এটা খাইলে হানিরও হবে, ঠিক আছে?
তাহলে কি করবো? ওটা ফালাই দিব।
তো হানির টিকা দেওয়া আছে, কিছু হবে না, বাট আমাদের খাওয়া যাবে না।
তাহলে তাহলে না, ওরা ওরা তো খাওয়ার কথা, ওরা ওরা খেয়ে পড়বে।
হ্যাঁ, পানি আনো, হাত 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 দেন সাবান দিয়ে ভালো করে।
আমি সাবান দিয়ে হাত দেবো।
শিয়ালের কাছ থেকে মুরগি উদ্ধার করলাম।
কম পারক দুই জামাই শ্বশুর
হ্যাঁ জি, এই জামাই শ্বশুর যে যুদ্ধ করে এটা উদ্ধার করলাম, ঠিক আছে। হ্যাঁ
দৌড় দিয়ে তো এক মুরগি খাওয়া, এক যে দৌড় দিছি বুঝছেন,
কিরকম পারন পারো
হ্যাঁ,
তাতে এক মুরগি খাইলেও কিন্তু আমার সেই পরিমাণ ওই শক্তি ফেরত আইফো না।
এনার্জি হইব না। হ্যাঁ,
আমার বয়সে এরকম দৌড় এই প্রথম দিলাম।
হ্যাঁ, তাতে কি আইফো ওই যে গেমে ছিঁড়ে তো শরীরের ভিটামিন সব শেষ। না, এ বাঁচবো না।
এটা যাব করে হানি দিয়ে দাও।
হানি বলে কালকে একটা কবুতর মারছে, ও ঘরে কবুতর গেছে মেরে হালাইছে।
হ্যাঁ, ঠান মারে না।
এই দেখছো না কেমন করছে?
কোনটা? তুমি শাড়ি নিয়ে এসো দেখি।
ভয় পেয়েছে। এখানে বেড়া, ওই শিয়াল চলে গেল। শিয়াল বেরি খাওয়ার জন্য বসে রয়েছে। এখন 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 দাবার দে, দাবার দোন থেকে বাইর কর। দেখ, খেয়াল করছ না তুই?
ওই যে মুরাদ কিন্তু নিচে আজকে।
হ্যাঁ, কি জানি আমার মনে হয় চোখ বন্ধ করে ঘুরস নাকি। এনে বেরি ব্যবাইতেছে, ও শিয়াল এনে বসে রয়েছে। আর একটা দুটা শিয়াল আইলে এটা অ্যাটাক করতো। হানির একটু সাইরা দে, এই শহীদুল, হানির সাইরা দে, কুশুল ক্ষেতের ভিতরে একটু ঢুকা। শহীদুল আহে নাই রে এখনো। মিলন, শহীদুল সবসময় লেট করে আহে। সোজাব ভাই, ওই যে শিয়ালে মুরগি খাইছে বুঝছ, এখন তুমি তো ওই জায়গায় সিনিয়র, মিলন তো নতুন, অনেক কিছুই বুঝবো না। আর তুমি কোন সময় ফট করে যাও গা, তোমার নিয়েও তো গ্যারান্টি নাই, কারণ তুমি এখন নিজেই গরুর বাছুর কিনতেছো। তার আগে না, এই যে ভাই, এই যে ছাগলের ঘরে না একটা পার্টিশন বানাবে, মাছ বরাবর একটা নেট দিয়ে আলাদা একটা ভাগ করবা, ওই যে প্লাস্টিকের এই রাজহাঁসগুলা আস্তে আস্তে ইন দিয়ে রাতের বেলা আগে ওই ভিতরে ঢুকানোর ব্যবস্থা করবা। হ্যাঁ হ্যাঁ, ছাগল তো আর আমার এত নাই, ছাগলই আছে ছয় সাতটা, ঠিক আছে? ওই ছাগলের পাশেই, মানে ছাগলের রুমের অর্ধেক করে দিবা রাজহাঁসের লিগে, আর অর্ধেক থাকবো ছাগল। কারণ এই যে রাতের বেলা যে রাজহাঁস এইভাবে থাকে খুব রিস্ক, কারণ বুঝো নাই, শিয়ালে খালি থাপ্পা মারবো আর ব্যাকটেরিয়া মেরে হালাইবো, ঠিক আছে? আর মিলন, গরু কখন হিটে আসে কখন কি এগুলা বোঝা লাগবো। হ্যাঁ, তো এই চার বছরে মাত্র দুটা বাচ্চা, এই হলো অবস্থা। হ্যাঁ, আমি ভাবছিলাম যে গাই গরু কিনলে মনে হয় লাভ বেশি, বছর বছর বাচ্চা পাওয়া যাবো। তো আমার ধারণা ভুল। তার সাথে যদি এখানে চারটা সার থাকতো এতদিনে দুইবার চারবার মানে বছরে দুবার করে বেচা যেত। তো মায়াও লাগে, এর জন্য বিক্রি করতে পারতাছি না, কিন্তু এটা বিক্রি করে দিব, আর মানে সহ্য হইতেছে না, এটারে বিক্রি করে দিব, এটারে আর কিছুদিন দেখবো, ঠিক আছে। আর ষাঁড় গরু এটা নিয়ত করছি বড় হইলে কোরবানি দিয়ে দিব আমার খামারে, আমার খামারের প্রথম ষাঁড়ের বাচ্চা। কি রাজা রাজা আসে পারছে, হে ডিম জানি ভিজে না,
না ওই দামে থুয়ে দিছি, তাহলে দেবে।
ডামে এনে থুলে আবার এন থেকে আবার কিছু খায়া হালায়, যদি একবারে প্রতিদিন সকালে ডিম কালেক্ট করে বা বিকালে কালেক্ট করে ওই ঘরে দিয়ে যাবে। শিয়ালের কাজ। আমার নতুন চামড়ার জুতা বেশি দিনও হয় নাই, উনত্রিশশো টাকার জুতা, উনত্রিশশো পঞ্চাশ টাকা অ্যাপেক্সের। সেই জুতা বারান্দায় ছিল, হ্যাঁ ভুলে আর কি ঘরে ঢুকাইছিলাম না, খায়ও নাই, শুধু চাবাইয়া চাবাইয়া নষ্ট করছে। মানে শুধু যে চামড়াগুলো নাই তা না, এই যে এটাও নিয়ে গেছিল, পরে এটা খুঁটে আনছি কিন্তু খাইতে পারে নাই। এই যে এগুলো দিচ্ছে নষ্ট করে। দেখেন এই পরিমাণ অত্যাচার করতেছে। মাঝে মধ্যে অনেকে সাজেশন দেয় যে ভাই শিয়াল মেরে ফেলানোর ব্যবস্থা করেন, কিন্তু ওই যে প্রাকৃতিক ভারসাম্য, ইঁদুর খায়, এই খায় সেই খায়, এইগুলো চিন্তা করে করি না। কিন্তু অত্যাচারের সীমা বাইরে গেছে, হানি হয়ে পড়ছে একা একা, হানি ওদের সাথে কিছুই করতে পারে না, ঠিক আছে। চার পাঁচটা ওরা হলো, চার পাঁচটা কি ছয় সাতটা জোট বেঁধে থাকে। ইভেন দেশি যে কুকুরগুলো আছে ওগুলাও মানে শিয়ালটা কিছু বলে না। এই হয়েছে পরিস্থিতি। সন্ধ্যা নামতেছে, একটা কুকুরের আওয়াজ নাই, কিন্তু শিয়াল কিন্তু সন্ধ্যা নামার ঘোষণা দিয়ে দিল। ওই বাস্তবের ওখানে সাত আটটা। ওই পোলাহান শিয়াল আইলো, আইলো শিয়াল। এটা পোলানো ডরে না।